আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর সাইড ব্যাগটি বানানো শেয়ার করব। আশা করছি আজকের এই ব্যাগ বানানোর ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ব্যাগটি বানানোর জন্য এখানে আমি জর্জেটের কাপড়টি ব্যবহার করছি, আপনারা চাইলে সুতি বা অন্যান্য কাপড় ব্যবহার করতে পারেন। এখানে কাপড়টির লম্বা আছে 9.5 ইঞ্চি এবং চওড়া আছে 7.5 ইঞ্চি। কাপড়টিকে আমি মোটা করার জন্য এইরকম পেস্টিং আয়রন করে লাগিয়ে নিচ্ছি। একই মাপের আরেকটি কাপড় নিয়েছি আমি, সেই কাপড়টাতেও এইরকম পেস্টিং আমি আয়রন করে লাগিয়ে নিব। আমার দুইটি কাপড়েই পেস্টিং লাগানো হয়ে গেছে। এখন এই কাপড় দুইটিকে আমি এক সাইডে রেখে দিব এবং নতুন আরেকটি কাপড় আমি নিয়েছি পকেটের জন্য। এখানে কাপড়টি লম্বা আছে 10.5 ইঞ্চি এবং চওড়া আছে 6 ইঞ্চি। এই কাপড়টাতেও আমি পেস্টিং আয়রন করে লাগিয়ে নিব। পকেটের কাপড়টার উপরে আমি এইভাবে পাইপিং লাগিয়ে দেব, তার জন্য এই কাপড়টাকে আমি এখানে বসিয়ে এই বরাবর সেলাই করে নেব। এক্সট্রা কিছু কাপড়কে কেটে নিচ্ছি এবং এই কাপড়টাকে এভাবে উল্টিয়ে আমি এভাবে ভাঁজ করে সেলাই করে নেব। আগে যে কাপড়টাকে আমি পেস্টিং লাগিয়ে রেখে দিয়েছিলাম সেই কাপড়টার উপরে আমি এই পাইপিং লাগানো কাপড়টা এভাবে বসিয়ে আমি এখন এই পাশ ধরে আমি সেলাই করে নেব। এখন এই পকেটের উপরে লাগানোর জন্য আমি এই কাপড়টি নিয়েছি। এখানে কাপড়টির লম্বা আছে 11.5 ইঞ্চি। কাপড়টার উপরে এই মাঝ বরাবর আমি আয়রন করে পেস্টিং লাগিয়ে নিচ্ছি। তাকে আমি এভাবে ভাঁজ করে এই দুই সাইডে আমি সেলাই করে নিচ্ছি। কাপড়টিকে উল্টিয়ে নিলাম। এখন পকেট লাগানোর এই কাপড়টির উপরে এভাবে বসিয়ে এই সোজা বরাবর আমি সেলাই করে নেব। এখন এই পকেট লাগানো কাপড়টিকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। দুইটি কাপড় নিয়েছি আমি চেইন লাগানোর জন্য। এখানে কাপড়টির লম্বা আছে 10.5 ইঞ্চি এবং চওড়া আছে 2 ইঞ্চি। কাপড়টির উপরে আমি আয়রন করে পেস্টিং লাগিয়ে নিব।
এখানে একই মাপের আমি দুইটি লাইনিংয়ের কাপড়ও কেটে নিয়েছি। নিচে আমি লাইনিংয়ের কাপড়টি রাখবো, তারপর চেইনটিকে এভাবে সোজা করে বসিয়ে উপরে পেস্টিং লাগানোর এই কাপড়টি বসিয়ে এর উপরে একটি সেলাই করে নেব। আমার সেলাই করা হয়ে গেছে। এখন কাপড়টিকে এভাবে উল্টিয়ে এইটার উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব। একইভাবে আমি লাইনিংয়ের কাপড়টাকে এভাবে রেখে চেইনটাকে এভাবে বসিয়ে পেস্টিং লাগানো কাপড়টাকে এভাবে বসিয়ে এর উপরে একটি সেলাই করে নেব। এখন কাপড়টিকে এভাবে উল্টিয়ে এর উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব। এখন আমি ব্যাগের জন্য বেল্ট বানাবো। বেল্টের জন্য এখানে আমি এই কাপড়টি নিয়েছি। কাপড়টি দুই ভাঁজ করে রাখা আছে। দুই ভাঁজ করে রাখা এখানে কাপড়টির 24 ইঞ্চি আছে, তার মানে এখানে 48 ইঞ্চি আছে এবং চওড়া আছে 4 ইঞ্চি। কাপড়ের উপরে আমি আয়রন করে পেস্টিং লাগিয়ে নিব। তারপর কাপড়টিকে এভাবে দুই সাইডে এইরকম ভাঁজ করে আমি আয়রন করে নিব। তারপর মাঝ বরাবর আরেকটি ভাঁজ করে আমি এই দুই সাইডে আমি সেলাই করে নেব। এখন এই চেইন লাগানোর কাপড়টির উপরে আমি বেল্টের কাপড়টি এভাবে বসিয়ে সেলাই করে নেব। এখন আমি চেইনের কাপড়ের সাথে লাগানোর জন্য আরেকটি কাপড় নিয়েছি। এখানে আমি কাপড়টিতে পেস্টিং লাগিয়ে নিয়েছি। এখানে কাপড়টির লম্বা আছে 22 ইঞ্চি এবং চওড়া আছে 4 ইঞ্চি। এটিকে আমি চেইনের কাপড়ের সাথে এভাবে বসিয়ে সেলাই করে নেব। এখানে আমি একই মাপের আরেকটি কাপড় নিয়েছি। এখানে কাপড়টির লম্বা আছে 22 ইঞ্চি এবং চওড়া আছে 4 ইঞ্চি। কাপড়টিকে এভাবে বসিয়ে আমি সেলাই করে নেব। এখন এই কাপড়টিকে উল্টিয়ে এই সাইডে আমি সেলাই করে নিচ্ছি।
এই কাপড়টির চারপাশে সেলাই করে লাইনিংয়ের কাপড়ের সাথে উপরের কাপড়টা আমি লাগিয়ে নিব। এখন এই চেইনের কাপড়টার সাথে আমি এই পকেট লাগানোর এই কাপড়টি বসিয়ে আমি সেলাই করে নিব। প্রথমে আমি পিন করে নিব। এখন আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি একটি লাইনিংয়ের কাপড় নিয়েছি। এখানে লাইনিংয়ের কাপড়টির লম্বা আছে 9.5 ইঞ্চি এবং চওড়া আছে 7.5 ইঞ্চি। লাইনিংয়ের কাপড়টিকে এভাবে বসিয়ে আমি সেলাই করে নিব। এক সাইডে একটু ফাঁকা রাখবো যেন আমি লাইনিংয়ের কাপড়টিকে উল্টিয়ে নিতে পারি। যতটুকু অংশ আমি ফাঁকা রেখেছিলাম সেই অংশ থেকে আমি কাপড়টা বের করে উল্টিয়ে নিচ্ছি। একইভাবে আমি অপর পাশেরও কাপড়টি বসিয়ে সেলাই করে নেব। তার সাথে আমি লাইনিংয়ের কাপড়টিকেও সেলাই করে নেব। আমার দুইটি পাশই সেলাই করা হয়ে গেছে। এখন আমি যেই অংশগুলো ফাঁকা রেখেছিলাম সেই অংশগুলোকে আমি সুই দিয়ে সেলাই করে নিচ্ছি হাতে।
আমার ব্যাগটি বানানো হয়ে গেছে। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।